কোরআনটা যেমন দামি, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক তারাও হলো জমিনের মধ্যে বড় দামি। আমাদের সামান্য অল্প দামের কাপড়ের কোনো দাম নাই, কোরআনের সাথে স্পর্শ হলো, গিলাফ নাম হলো, দাম বেড়ে গেল। কাঠের চেয়ারটা এত দামি, অথচ ওই পরিমাণ দাম নাই। কোরআনের সাথে যেই কাঠ লেগে রেহাল নাম হলো, দাম বেড়ে গেল। আপনাদের এলাকায় বহু দামি দামি বিল্ডিং আছে, একটা বিল্ডিং এর ওই পরিমাণ সম্মান নাই, কোরআনওয়ালা মাদ্রাসার বিল্ডিং এর যেই পরিমাণ দাম। আমি বান্দার কোনো দাম নাই, আজ আমার এত সম্মান কেন? চেহারার কারণে, টাকার কারণে না, না, একমাত্র কোরআনের কারণে। জমিনের মধ্যে ইহুদি খ্রিস্টান সমস্ত বিধর্মীরা কোরআনের দুশ্মন। কেন দুশ্মন? ওরা হিংসা সহ্য করতে পারে না। কারণ কোরআন এমন একটা মেডিসিন যা পড়লেও অ্যাকশন শুরু, শুনলেও অ্যাকশন শুরু। এই আওয়াজটা বন্ধ করা দরকার, মাদ্রাসা বন্ধ করা দরকার। সারা বিধর্মীরা চায় কোরআনের আওয়াজ যেন বন্ধ হয়ে যায়। ওয়াজ মাহফিলের মাইকের আওয়াজ বন্ধ করে দাও, কারণ বাইরে গিয়া বাড়ি বাড়ি যদি কোরআনের আওয়াজ যায়, ঘরের মধ্যে মহিলারা শুনলে তাদের মধ্যে কোরআনের অ্যাকশন শুরু হয়ে যাবে। মাইকের আওয়াজ কমাইয়া দাও, মাইক বন্ধ করে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও, ওলামায়ে কেরামের জবানে তালা লাগায় দাও। সমস্ত বিধর্মীরা এই অপকৌশল আর চক্রান্তে লিপ্ত হয়ে আছে। দুঃখ হইল এদের সাথে আবার একদল মুনাফিকরাও গোপনে তাল মিলায়, বলে আওয়াজ বন্ধ করে দাও, ওয়াজ মাহফিল বন্ধ করে দাও, কোরআনের মাইকের আওয়াজ বন্ধ করে দাও। কারণ এই আওয়াজটা যখন যত দূর যায় ওই ঘরওয়ালাদের মধ্যে একটা অ্যাকশন শুরু হয়। আল্লাহর এক বান্দা নাক টেনে ঘুমায়, হঠাৎ করে এক জায়গায় বয়ান চলতেছে, আল্লাহর বান্দা এমন মধুর আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত শুরু করলো, বান্দার ঘুমের মধ্যে শুনতেছে কোরআনের আওয়াজ, চোখ দুইটা খুলে গেল, এমন কোরআনের চুম্বুকে টান মারলো, বান্দা বিছানা ফালাইয়া দৌড়াইয়া কোরআনের প্যান্ডেলে হাজির। মুনাফিকরাও তাল দিতেছে, কোরআনের আওয়াজ বন্ধ করে দাও। আপনাদের দুই চোখ দিয়ে তাকাইয়া দেখেন, আজকে এত বেশি বেশি দুশ্মনের মাঝে আমরা যারা টুপিওয়ালা, কোরআনওয়ালা, নবীর আদর্শওয়ালা, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, টুপি পরি, পাগড়ি পরি, আল্লাহওয়ালাদের পেছনে দৌড়াই, হারাম খাই না, বেপর্দায় চলি না, নামাজ সারি না, দাড়ি কাটি না, আল্লাহকে সাক্ষী রাখিয়া দুই চোখ দিয়া তাকাইয়া আপনাদের নজরে বলেন, আপনাদের চোখের সামনে এত বিশাল দুশ্মনের বেড়াজালের পরেও আমরা কোরআনওয়ালারা কি অশান্তিতে আছি নাকি সম্মানে আছি?
আর কি দেখাইলে আপনারা বুঝবেন? আপনাদের চোখের সামনে চতুর্মুখী দুশ্মনের মাঝেও যদি কোরআন আলাদা এত সম্মান পায়, কেয়ামতের দিন যেদিন ক্ষমতা একক হবে কার, ওই দিন কি পরিমাণ সম্মান হবে কোরআনওয়ালার? قال النبي صلى الله عليه وآله وسلم يقال لصاحب القرآن اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها। আল্লাহ বলবেন, এই কোরআনওয়ালা এদিকে আয়, দুনিয়াতে কোরআন পড়ছো, আমি আল্লাহ মজা করে শুনছি, কিন্তু আজ আমি ডাইরেক্ট তোর সামনে কোরআন শুনবো, তুই তেলাওয়াত কর। একটা একটা আয়াত পড়বি, অটোমেটিক লিফটের আকারে আমার জান্নাতের বিল্ডিং এ উঠতে থাকবি। তবে একা একা যাবি না, তুই কোরআনের আলেম হইতে গিয়া তুই ঠিক মতো খানা খাইতে পারো নাই, তোর বাবা রিক্সা চালাইয়া তোর বেতনটা দিতে কষ্ট হইতো, তুই লেখাপড়া করতে গিয়া হাফেজে কোরআন হইছ, তোর হাফেজ হওয়ার পেছনে একজনে তোর একটা জামা কিনিয়া দিছে, তুই কোরআনের হাফেজ হওয়ার পেছনে একজনে মশারি কিনিয়া দিছে, তুই মাদ্রাসায় যে পড়ছো মাদ্রাসার জায়গা কিনিয়া দিছে, টাকা পয়সা দিয়েছে, সহযোগিতা করেছে, তোরে তিন চার বেলা মানুষ খানা খাওয়াইছে। এই রকম মোহাব্বতের ওয়ালা যারা কোরআনকে মোহাব্বত করিয়া তোরে সহযোগিতা করেছে, এদেরকে বাছাই কর, দেখ এরা জাহান্নামের দরজায় চলে গেল নাকি। এদের মধ্য থেকে দশজন জাহান্নামীর নাম নিয়ে সুপারিশ কর, আমি আল্লাহ কোরআনের বরকতে তোর সাথে তাদেরকেও জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। আজকে দুঃখ, বিএ পাশ করলি রে যুবক, কোরআন পড়বি দূরের কথা, মুসলমান হিসাবে আসসালামু আলাইকুম এই শব্দটা উচ্চারণ করতে পারো না। কেমন সান কপাল লইয়া জমিনে জন্ম নিছ। শুনো, তোমাকে রসুল কি বলে গেছেন? قال النبي صلى الله عليه وآله وسلم لا ঈমান লিমান লা হায়া আলা। নবী বলেন, যার মধ্যে লজ্জা নাই তার ঈমান নাই।
যার লজ্জা নাই তার মধ্যে ঈমান নাই। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটা সারমর্ম। আজকে লজ্জা না থাকার কারণে আমরা হাতে ঘড়ি দেই না ওস্তাদদের সামনে, এখনো দেই না। যাও দেই, বুঝাবার জন্য বলি, ডান হাতে ঘড়ি দেই বয়ানের টাইম। আমার ওস্তাদ শিখাইছেন ডান হাতে কেন ঘড়ি দিবি? বাদশাহ হারুন রশিদের যুগে ঘড়ির জন্ম হয়েছে, এর আগে ঘড়ি ছিল না। ওই ঘড়িটা ডান হাতে কেন দেই? আমার মুরব্বী যদি হঠাৎ করে বলে, জিজ্ঞাসা করে টাইম কত, বাম হাতটা যেন সামনে না যায়, ডান হাত যেন আমার সামনে যায়। এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নাত? না। যতটুকু বিনয়ী হওয়া যায় ততটুকুই আল্লাহ খুশি হবেন। মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যেই বান্দা আল্লাহর জন্য মানুষের কাছে বিনয়ী হবে, আল্লাহ তার মর্যাদা সবার উপরে বাড়ায় দিবেন। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় বান্দা অন্তরে ঢুকাইয়া গুনাহ থেকে নিজেকে বাঁচাও। আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার কিয়ামতের ময়দানে আমি সূর্যের গরম লাগার আগে তোমার জান্নাতে পাঠায় দিব। হাসরের ময়দানে দাঁড়াইয়া আমার দরবারে হিসাব দেওয়াটাকে ভয় কর, কারণ হাসরের ময়দানটা কেমন ভয়ঙ্কর হবে তোমার জানা নাই রে গোলাম। তোমারে আমি এত আদর করে দুর্বল করে বানাইছি, আমি আল্লাহ চাই না তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। কিয়ামতের ময়দানটা তো ভয়ঙ্কর হবে বান্দা জানো না। রহমতের নবী একদিন রুমের মধ্যে বসে বসে গুনগুন গুনগুন করে কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেন, নবী আমি আয়েশা কোনো ত্রুটি করলাম নাকি, আপনি কেন কান্না করেন? নবী বলেন, আয়েশা কোনো ত্রুটি করো নাই, তো কান্না কেন করেন? বলে, হাসরের ময়দানের কঠিন অবস্থার কথা মনে পড়েছে জন্য কান্না করি। কেমন কঠিন হবে? নবী বলেন, আয়েশা জানো না, কিয়ামতের ময়দানে হাসরের মাঠটা থাকবে সমতল, সব মানুষ হবে উলঙ্গ।
সূর্যটাকে আল্লাহ অর্ডার করবে, নিচে নেমে আয়। ও সূর্য, তোর যত মুখ উপরে আছে নিচে করে দাও, নিচে দিয়া তোমার যত তাপ আছে জমিনে ছেড়ে দাও। সূর্যের গরম এমন জোরে জমিনে ছাড়বে, সূর্যের গরম তাপে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। সূর্যের গরম এত প্রচন্ড হবে। এদিকে আমার আল্লাহ পাক কাহারিয়াতের সাইনবোর্ড টানায় বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক বলবেন, আজকের দিনের রাজত্ব কার? এই কথা বলা মাত্র হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। কোন মানুষের জবাব দেওয়ার ক্ষমতা হবে না। আল্লাহ পাকের এই আওয়াজে মানুষগুলো বেহুশ হয়ে থাকবে, এক পায়ে দাঁড়ায়া পঞ্চাশ হাজার বছর। আমার নবী হুশে আসিয়া বলবেন, আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দেন, জাহান্নামীদের জাহান্নামে দেন, এই কষ্ট সহ্য করা যায় না, তাড়াতাড়ি বিচারটা শুরু করে ফয়সালা করেন। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ কই তোমার গুনাহগার গুলো আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা লাগছে। আল্লাহ বলবেন, জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি বিচারটা শেষ করিয়া তোর পেটের ক্ষুধা নিবারণ করতেছি। সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, গুনাহগারের মাথার মগজগুলো মাথা ভাতের মারের মতো ফুটতে থাকবে। আল্লাহর নবী বলেন, কি পরিমাণ ভয়ঙ্কর হবে হাসরের ময়দান, যেই ভয়ঙ্করের কারণে নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে গিয়া নফসি নফসি বলে কান্না করবেন। সমস্ত নবীদের চোখের পানি আর নফসি নফসি বলে কান্নার আওয়াজ। নবীদের গুনাহ নাই যদি তাদের অবস্থা এমন হয়, তো আমাদের অবস্থা কেমন হবে? ওই হাসরের ময়দানে ও আয়েশা, আরো তিনটা জায়গা হবে আরো ভয়ঙ্কর হালাত, যেই তিনটা জায়গার মধ্যে সন্তান মা বাবারে ভুলে যাবে, মা বাবা সন্তানের পরিচয় দিবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, কেউ পরিচয় দিবে না আমার ভাই। সন্তান থেকে মা পালায় যাবে, পরিচয় দিবে না। এইভাবে করিয়া ওই কঠিন সময় হবে তিন সময়। নবীজি বলেন, একটা সময় হবে আমল নামা দেওয়ার সময়।
মানুষ তখন এত পাগল পারা হয়ে যাবে, চিৎকার মেরে কানবে, চোখের পানি শেষ, রক্ত পড়া শুরু হয়ে যাবে, এত ভয়। আল্লাহ লাইনে দাঁড়াইয়া বলবে, আমল নামা দেওয়া হবে, লাইনে দাঁড়াও। নেক আমলওয়ালার এক লাইনে দাঁড়াও, গুনাহগারের এক আর এক লাইনে দাঁড়াও। দুনিয়াতে নেককার গুনাহগার একসাথে ছিল, এক মসজিদে নামাজ পড়েছো, বাধা দেই নাই। আজকে আমি ইনসাফের বিচার করব, নেক আমলওয়ালা গুনাহগারেরা তোমরা আলাদা হও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগারেরা তোমরা আজকে নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহর নবী বলেন, ওই সময় মানুষগুলো পাগল পারা হয় কাঁদবেন, আমল নামা আমার ডান হাতে আসে নাকি বাম হাতে আসে এই ভয়, আমল নামা ডান হাতে আসে নাকি বাম হাতে আসে এই ভয়। মানুষ কান্না করে বেহুশ পাগল পারা হয়ে যাবে। আর একটা সময় মানুষ আপনজনকে ভুলে যাবে, কান্নায় বেহুশ হয়ে যাবে। আমল নামা যখন মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে, ওই সময় মানুষ বেকারার হয়ে যাবে, আমার নেকের পাল্লা ভারী হয় না জানি গুনার পাল্লা ভারী হয়ে যায়। আর একটা সময় পুলসিরাত পাড়ি দেওয়ার সময় যে আমাবস্যার অন্ধকারের মতো রাত কালো হবে, চুলের মতো চিকন, ওই পুলসিরাত তিরিশ হাজার বছরের পুলসিরাত পাড়ি দেওয়া লাগবে। কেমন পুলসিরাত রে আয়েশা? ওই পুলসিরাতে উঠতে দশ হাজার বছর, সমতল দশ হাজার, নামতে দশ হাজার, তিরিশ হাজারের পুলসিরাত এত চুলের থেকে চিকন হবে। একটু চিন্তা করে দেখো রে মানুষ, এর নিচে থাকবে জাহান্নামের আগুন। যারা গুনাহগার ওই পুলসিরাতের মাঝ দিয়ে পাড়ি দিবে, ওরা গুনার কারণে কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে, জাহান্নামের আগুনে পড়বে। বাঁচাও বাঁচাও বলে চিল্লাইল সেখন, তখন আর কোনো আপনজন রে পাবে না। আর যারা নেক আমল নিয়ে যাবে, আল্লাহ তাদেরকে চোখের পলকে পুলসিরাত পার করায় জান্নাতের উপর নিয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, নবীজি কান্না করেন ওই হাসরের ময়দানে, আমি মুহাম্মদের তো আল্লাহ অগ্রিম ঘোষণা দিছেন, আমারে মাফ করে দিয়েছেন, কিন্তু আমি ভয় কানতেছি আমার উম্মতের কি হালাত হবে সেই হাসরের ময়দানে। নবীরা কাঁদবেন নাফসি নাফসি বলে, আর আমি মুহাম্মদ কাঁদবো উম্মতি উম্মতি বলিয়া। আমার উম্মতেরা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি মুহাম্মদ সহ্য করতে পারবো না রে আয়েশা, কারণ আমি উম্মতের বড় পাগল হয়ে আছি। মেরাজের রাতে আমার উম্মতের আমি ভুলি নাই, হাসরের ময়দানে আমার একটা উম্মত জাহান্নামে রেখে আমি জান্নাতে যাব না। এরে নবীর আশেক উম্মতের দল, অযুবক ও পর্দার আড়ালের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি, আজ কোরআন হাদিস দিয়া পায় ধরে ধরে ওলামায়ে কেরাম বয়ান করেন, আল্লাহওয়ালারা বয়ান করেন। দুই তিনজনে করলে বোঝা যায়, মনে হয় যেন মিথ্যা বলেন। ও আল্লাহর বান্দা, বালিশে মাথা লাগাই একটা সেকেন্ড চিন্তা করিও, ঘুমের ঘরে লক্ষ লক্ষ আম্বিয়ায়ে কেরাম তো মিথ্যাবাদী হতে পারেন না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম তো মিথ্যা কথা বলতে পারেন না, কোটি কোটি উলামায়ে আহলে হক মিথ্যা বলতে পারেন না। আজও পর্যন্ত কোরআন দেড় হাজার বছরের উপরে হয়ে গেল, কত বেঈমানরা ভুল বের করার অপচেষ্টা করলো, আজও পর্যন্ত ভুল বের করতে পারলো না। এটা এমন একটা কোরআন যার মধ্যে কোনো ভুল নাই, আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলেন। ওই কোরআন এমন সত্য যেই কোরআনে জাহান্নামের বয়ান আছে, জান্নাতের বয়ান আছে, কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে আল্লাহ তাও বয়ান করে বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর আর জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, এটাও আল্লাহ কোরআন শরীফের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। ও নবীর উম্মতের দল, আমরা তো নামাজ পড়ি, আসলে নামাজটা মানুষকে দেখানোর জন্য, নামাজ তো নামাজের মতোই পড়ি না, আমাদের আমল আখলাক শুধু মানুষের দেখানোর জন্য। কিন্তু যাদের আমল আমাদের জন্য আদর্শ, যাদেরকে আল্লাহ উম্মতের আদর্শ বানায় দিলেন, সমস্ত আম্বিয়া কেরাম সাহাবায়ে কেরাম উম্মতের আদর্শ। আবু বকর, ওমর, ওসমান, আলী। নবী বলেন আবু বকরের আমলের পাল্লা এতটা ভারী হবে, সারা দুনিয়ার মানুষের পাল্লা আমল এক পাল্লায় দিল, আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। এত দামি আবু বকর, সেই আবু বকর জাহান্নামের ভয়, হাসরের ময়দানের কথা স্মরণ করে নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করেন। নবী বলেন, আবু বকর আপনি কান্না করেন কেন? যে আবু বকর এত দামি, সারা দুনিয়ার মানুষের নেক আমলের থেকে আবু বকরের নেকের পাল্লা ভারী। ও আবু বকর, একটা বকরির বাচ্চা হাতের মধ্যে নিয়ে বলে, রে বকরির বাচ্চা, তোর কপাল বড় ভালো, কারণ তোরে বড় হইলে মানুষ জবাই করে খাবে, তোর মরণ নাই, জাহান্নাম নাই, জান্নাত নাই। আর আমি বাবু আবু বকরের ভয়, কিয়ামতের ময়দানে যেদিন হাজির হব কেউ আপন থাকবে না, সূর্য মাথার উপরে, পেছনে জাহান্নাম। আল্লাহ পাকের সামান্য সামনে, আল্লাহ পাকের কাহারিয়াত নামের সাইনবোর্ডের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগবে। ওই সময় আল্লাহ যদি বলে, আবু বকর, এত নিয়ামত আমি দান করলাম, আমার এই নিয়ামতের শুকর আদায়ার্থে কি করেছো? ও আল্লাহ, নামাজ পড়েছি, রোজা রাখেছি, পর্দা করছি, হালাল খেয়েছি রে আল্লাহ। আল্লাহ যদি বলে, আবু বকর তোমার কোনো আমল আমার পছন্দ হয় নাই, ওই সময় আল্লাহ অর্ডার করবে, রে জাহান্নামের ফিরিস্তা, এই বান্দার হাতে পায়ে হ্যান্ডকাপ লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। ওই সময় আমি আবু বকরের কি উপায় হবে, এই ভয় আমি চোখের পানি ছেড়ে কান্না করতেছি। ও আল্লাহর গোলাম, এখনো সময় আছে তওবা করার। আল্লাহ বলেন, এখনো যদি পারো হাসরের ময়দানে দাঁড়ানোর ভয়ে যদি তওবা করে গুনাহ থেকে নিজেরে বাঁচাও, মনে মনে আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, আজকে চোখের সামনে কোরআনওয়ালাদের এত সম্মান, দুশ্মনের মাঝেও তো আমরা কেন পেছনে আছি? আমি বলছি না তোমরা সবাই আমাদের মতো হুজুর হইয়া যাও, না না, চাকরি করো, ব্যবসা করো, লেখাপড়া করো। ও বান্দা, ইসলাম নিষেধ করে না, কিন্তু নবীর তরিকা মতে পাঁচ বেলার নামাজ পড়ো, নবীর সুন্নত অনুযায়ী চলো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নেক আমল করো। বলবেন এটা কেমন করে সম্ভব? একটু নজর করে দেখেন, আল্লাহ চক্ষু দিছে, আকল দিছে, একটু চিন্তা করে নজর দেন। স্কুল কলেজে পড়ুয়া কত ছাত্র কত ছাত্রী নামাজি আছে না নাই? আপনার মতো যুবক গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজি দাড়িওয়ালার অভাব নাই। আপনার আকলকে বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কেন পারেন না? আপনার আমার মতো যুবক শ্রমিকের কাজ করে, ড্রাইভারি করে, কৃষি কাজ করে, নামাজ সারে না, দাড়ি কাটে না, অভাব নাই। র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, দাড়িওয়ালা নামাজির অভাব নাই। আপনি কেন পারবেন না রে গোলাম? এখনো সময় আছে তওবা করার, আল্লাহর কাছে তওবা করেন। আমরা এখন রাতের বেলা বসে আছি, বৃষ্টি হলো সারাটা দিন, এরপরও কেন যেন গরম লাগে, ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না, অথচ সূর্যটা দিনের বেলা ছিল, রাতের বেলা নাই। কিন্তু হাসরের ময়দানে সূর্যের গরম, জাহান্নামের আগুনের গরম, আজ একটা মশার কামড় সইতে পারি না, কবরে দুই পাশের মাটির চাপ কেমন করে সহ্য করব? ও আল্লাহর বান্দা, আল্লাহর মোহাব্বত নিয়ে একটু তওবা করে নাও, অন্তরকে বুঝাও রে মন। আমার মতো মানুষ যদি চাকরি করে, ব্যবসা করে, লেখাপড়া করে, নামাজ পড়ে, দাঁড়িয়ে রাখে, আমি কেন পারবো না? আল্লাহর কাছে আজকে তওবা করে নাও, হে আল্লাহ, আমি গুনাহ নিয়ে ময়দানে আসছি, আর গুনাহ নিয়ে বাড়িতে যাব না। শয়তানের ধোকায় পড়ে কত অন্যায় করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আলেম ওলামাদের বিরোধিতা করেছি, মা বাবার সাথে বেয়াদবি করেছি। আজকে তওবার নিয়ত করে ফেললাম, হে মালিক, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, দেশ ও জাতির বিরুদ্ধে যাব না, নবীর তরিকা মতে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সুন্নত অনুযায়ী চলবো।
গলায় ছুরি আসলে মরে যাব, এই তওবা থেকে আর পিছনে যাব না। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। অতএব আমার কোনো পেরেশানি নাই, আল্লাহর উপরে ভরসা করে নবীর তরিকা মতে চলার তওবার নিয়ত করলাম। তবে সবার কপালে তওবা নসিব হবে না, সবাই তওবা নিয়েও ময়দান থেকে যেতে পারবে না। অনেক আল্লাহর বান্দা এখানে হাজির, মোনাজাত ধরলে সবার চোখে তো পানি আসে না। ডানে কান্নার আওয়াজ, বামে কান্নার আওয়াজ, কপাল খারাপ, আমার চোখে পানি নাই কেন? গুনার কারণে আল্লাহ বেজার, এই কারণে চোখের মধ্যে পানি আসে না। অতএব এখনো সময় আছে তওবা করার। যাদের অন্তরে কোনো দুর্বলতা নাই, মরে গেলে যাব, চাকরি থাকার যাক, রিজিকের মালিক আল্লাহ, আজকে থেকে দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না, বেপরদায় চলবো না, আলেমদের বিরোধিতা করব না। তওবা করার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন রে আল্লাহ, ওলামায়ে কেরাম, সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী।